আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের উপর 100 থেকে 101 পৃষ্ঠা অঙ্কগুলো সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। আজ আমরা পরিমাপের ক্যাম্পাস ব্যবহারের উপায় এখান থেকে শুরু করব। এখানে দেখো ক নম্বরে কি বলছে, ধরো তুমি একটি কোণ এ সমান করে আরেকটি কোণ অঙ্কন করতে চাও। তাহলে একটা কোণ এ সমান করে আরেকটা কোণ অঙ্কন করতে গেলে অবশ্যই আমার আগে কোণ এর মাপটা এ দিয়ে একটা কোণ অঙ্কন করে নিতে হবে। যেহেতু এখানে পরিমাপ উল্লেখ নাই, তাহলে আমরা এখানে 60 ডিগ্রি ধরে একটা কোণ অঙ্কন করে নিব। তাহলে চলো আগে কোণ এ সমান করে একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করে নেই। প্রথমে আমরা একটা বাহু অঙ্কন করে নিব, যেভাবে একটা টান দিয়ে একটা বাহু অঙ্কন করে নিব। তারপরে কি করব, চাঁদার সাহায্যে কোণটা অঙ্কন করে নিব। এই যে চাঁদা দিয়ে আমরা এটা আগে সঠিকভাবে ধরে নিব। এই যে এই বাহুটা বরাবর 0 ডিগ্রিতে আমাদের আগে ধরে নিতে হবে। তারপর এখান থেকে আমরা 60 ডিগ্রি যতটুকু আছে এতটুকু একটা বিন্দু দিব। দেওয়ার পর এটা সাহায্যে আমরা যোগ করে নিব, তাহলে 60 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাবে। যেহেতু আমাদের বলছে কোণ এ সমান করে, তাহলে আমরা ধরে নিই এটা কোণ এ, এ ধরে নিলাম 60 ডিগ্রি। তারপর এখানে পাঠ্য বইতে তোমাদের কি বলছে লক্ষ্য করো, এখানে বলছে সেক্ষেত্রে যে কোনো একটি রশ্মি PQ নাও। আমাদের বলছে একটা রশ্মি নেওয়ার জন্য, PQ নেওয়ার জন্য। তাহলে আমরা প্রথমে আগে একটা রশ্মি অঙ্কন করে নিব। এই যে রশ্মি, একটা রশ্মি অঙ্কন করে নিলাম। এখান দিয়ে আমরা রশ্মিটার এইখান দিয়ে একটা বিন্দু দিলাম, এখানে লিখলাম পি, আর কিউ বিন্দুটা আমরা একটু পরে দিব। আর এটা হচ্ছে রশ্মি। রশ্মি মনে রাখবে একটা প্রান্ত বিন্দু থাকবো, আর এক দিক দিয়ে এইভাবে একটা তীর চিহ্ন থাকবো। তীর চিহ্ন দ্বারা বোঝা যায় চলমান। তারপর আমাদের কি বলছে এখানে লক্ষ্য করো, এখন এ বিন্দুতে পেন্সিল ক্যাম্পাস কাটা স্থাপন করে একটি বৃত্তচাপ অঙ্কন করো। তাহলে আমাদের বলছে এটা হচ্ছে পেন্সিল, এটা হচ্ছে পেন্সিল ক্যাম্পাস। এটার সাহায্যে বলছে একটা বৃত্তচাপ অঙ্কন করার জন্য এই যে এ বিন্দুতে, যে এই যে বিন্দুটা, এটাকে ধরে, এ বিন্দুকে ধরে একটা বৃত্তচাপ অঙ্কন করার জন্য তুমি ইচ্ছা করলে এটাকে বড় করতে পারো, এটাকে বড় করতে পারো অথবা ছোট করতে পারো। তো এই যে অনুমানের উপরে একটা মিডিয়াম একটা মাপ নিয়ে তোমার এখানে একটা এই যে বৃত্তচাপ অঙ্কন করে নিবে। একটা রশ্মি থেকে আরেকটা রশ্মি লাগাইলেই এটা একটা বৃত্তচাপ হয়ে যাবে। এখানে এটাই বলছে একটি বৃত্তচাপ অঙ্কন করো। তারপরে বলছে কি বৃত্তচাপটি রশ্মিদ্বয়কে বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে বৃত্তচাপ কি, যে রশ্মি এখানে যে এ থেকে এই পর্যন্ত একটা রশ্মি, এ থেকে যে এই পর্যন্ত আরেকটা রশ্মি, এখানে ধরে নিলাম এই যে এই রশ্মিটার মধ্যে লাগছে, এই বিন্দুতে আমরা দিলাম বি, আর এখানে ছেদ করছে এটাকে দিলাম আমরা সি, বি ও সি কে ছেদ করে। তারপরে এখানে দেখো কি বলছে, একই ব্যাসার্ধ নিয়ে পি কে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকো। আমাদের বলছে এই যে ব্যাসার্ধটা, এটা নিয়ে এটা এতটুক মাপটা নেওয়ার জন্য, এতটুক মাপটা নিয়ে পিকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করার জন্য। তাহলে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নেই। এই যে পিকে, পির কেন্দ্র যেহেতু পির মধ্যে বলছে, তাহলে কাঁটাটা, এই যে এই কাঁটাটা পির মধ্যে থাকতে হবে। তাহলে এই পির মধ্যে আমরা কাঁটাটা ধরে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নিব। এই যে এখান থেকে এভাবে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নিব। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তারপরে বৃত্তচাপ অঙ্কন করো। তারপরে বলছে এখানে দেখো কি বলছে, এখানে বলছে বৃত্তচাপটি কিউ বিন্দুতে ছেদ করে। বৃত্তচাপটি যেখানে ছেদ করবে এটার নাম বলছে কিউ দেওয়ার জন্য। এই যে এখানে দিলাম, এখানে ছেদ করছে যেহেতু এই যে এই জায়গায়, তাহলে এটার নাম দিলাম আমরা কিউ। কিউ বিন্দুতে ছেদ করে তারপর এবার কিউকে কেন্দ্র করে বিসি এর সমান ব্যাসার্ধ নেই। এখানে বলছে কিউকে কেন্দ্র করে, এই যে এই জায়গা থেকে কেন্দ্র করে, তার মানে যে বিসি, এই যে বি আর সি, এই যে এই মাপটা, এই যে এই মাপটা করছে সমান করে, এই মাপটা সমান করে আর কিউকে কেন্দ্র করে, যেহেতু কিউকে কেন্দ্র, তাই কিউর মধ্যে কাঁটাটা ধরতে হবে, ধরে এভাবে কাটতে হবে, এভাবে কাটতে হবে। এটাই বলছে এখানে, এই যে এখানে লক্ষ্য করো। এবার কিউকে কেন্দ্র করে বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকো। এই যে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকছি, এই বৃত্তচাপটি আগের বৃত্তচাপ আর বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে যেখানে ছেদ করবে, যে এই জায়গাটায় ছেদ করছে, এটার নাম দিতাম বলছে আর, এই দিলাম আর, আর বিন্দুতে ছেদ করে পি আর যোগ করে বর্ধিত করো। এখানে বলছে যে পি থেকে আর পর্যন্ত, এই পি, এই যে পি থেকে আর পর্যন্ত যোগ করার জন্য, তোমরা এখানে লক্ষ্য করো, এই যে পি থেকে আমরা আর পর্যন্ত যোগ করে দিলাম, এই যে পি থেকে আর পর্যন্ত যোগ করে দিলাম। যোগ করার পর বলছে বর্ধিত, বর্ধিত কথাটা বললে মনে রাখবে আর একটু বাড়াতে হবে, বর্ধিত কথাটা বললে মনে রাখবে আর একটু বাড়াতে হবে, যে আমরা বাড়িয়ে নিলাম। তারপরে বলছে বর্ধিত করো, আমরা করলাম। এই সঠিকতা যাচাই, এবার চাঁদা ব্যবহার করে মেপে দেখো উৎপন্ন কোণ, উৎপন্ন কোণটা, যে কোণটা আমরা এখন অঙ্কন করলাম এই কোণটার নাম, এই যে উৎপন্ন কোণ, এই কোণটার নাম দিতাম বলছে কোণ আর পি কিউ। এখানে বলছে নামটা দিতাম কোণ আর পি কিউ। তোমরা এই নামটাও দিতে পারবে অথবা তোমরা এভাবেও দিতে পারবে কোণ কিউ পি আর। তোমরা মনে রাখবে যে এইটা হচ্ছে পি, পিটাকে বলছে কোণ ধরার জন্য, তাহলে এটা সবসময় মিডিলে থাকবে। এই যে এখানেও দেখো মিডিলে মাঝখানে, এখানেও দেখো মাঝখানে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটার উপর এখানে দেখো এটাই বলছে, দেখো উৎপন্ন কোণ, এই কোণটি কোণ বিএসসি, যে কোণ বি, এই যে বিএসসি এই কোণের সমান হয়েছে কিনা, বিএসসি এই যে এই কোণটা সমান হয়েছে কিনা আমাদের বলছে এটা দেখার জন্য। যেহেতু আমরা এটার উপর ভিত্তি করে এই কোণটা অঙ্কন করছি তাহলে অবশ্যই আমাদের সমান হবে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো।
আমরা এটা ক নং সমাধান করছি, এখন আমরা খ নংটা সমাধান করব। চলো খ নংটা সমাধান করি। খ নং এর ডাকটা কি বলছে এখানে লক্ষ্য করো। আবার ধরো একটি কোণ এ কে সমদ্বিখণ্ডিত করতে চাও, যেহেতু আমরা কোণ এ কে আমরা 60 ডিগ্রি ধরছি, একে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে মনে রাখবে সমদ্বিখণ্ডিত করার কথা বললে এটাকে সমান দুইটা ভাগে ভাগ করা হয়। তাহলে আমরা এই যে এই সাহায্য নিয়েই করব। এর মধ্যে যেহেতু আমরা কোণ এ ধরছিলাম 60 ডিগ্রি, তাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তাহলে সমদ্বিখণ্ডিত করতে গেলে আবার আমরা নতুন করে একে নিতে হবে। এই যে অঙ্কন করে নিতে পারো। চলো আমরা আলাদা অঙ্কন করে নেই। ধরো আমরা একটা আলাদা 60 ডিগ্রি একটা বাহু অঙ্কন করে নিলাম। তারপর চাঁদার সাহায্যে 60 ডিগ্রিটা আমরা অঙ্কন করে নিব। এই যে চাঁদা দিয়ে সঠিকভাবে আমরা ধরে এখান থেকে ধরে পরে এই যে 60 ডিগ্রি কোণটা অঙ্কন করে নিব। এখানে অঙ্কন করে নিলাম এই যে 60 ডিগ্রি কোণ। তারপর আমাদের এটা বলছে এখানে দেখো একে কেন্দ্র করে, যে একে কেন্দ্র মানে একে কেন্দ্র বলতে কেন্দ্রের মধ্যে আমরা বলছে যে এটা ধরার জন্য পেন্সিল ক্যাম্পাসটা ধরার জন্য এখানে একে কেন্দ্র করে এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করার জন্য বলছে, এই যে এইভাবে একটা বৃত্তচাপ। তা বৃত্তচাপটা অঙ্কন করার পর এই যে এখানে দেখো এটা বলছে এই একে কেন্দ্র করে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। যেহেতু আমরা এই মাপটা নিছি, যে তোমরা লক্ষ্য করো যে এই মাপটা নিছি, এই মাপটা তুমি বড় নিতে পারো, সমানও নিতে পারো, এই যে এরকম তুমি কমাইতেও পারো বাড়াইতেও পারো। তারপরে এখানে বলছে একে কেন্দ্র করে বিসের, এই যে এখানে কি বলছে একে কেন্দ্র করে যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। তাহলে আমরা এই যে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এই যে বৃত্তচাপটা এই রশ্মির থেকে এই রশ্মির মধ্যে লাগছে, এটাকে বৃত্তচাপ বলা হয়। তারপর বৃত্তচাপের রশ্মি বি ও সি বিন্দুতে ছেদ করছে। তাহলে এখানে বলছে এই যে দুইটা রশ্মির মধ্যে এইখান থেকে ছেদ করছে, এই যে এই বিন্দুতে, আবার এখানে সি বিন্দুতে, যে রশ্মি দুইটাকে কেন্দ্র করছে, এই কেন্দ্রের মধ্যে বলছে একটা বি বিন্দু দিতাম, একটা সি বিন্দু, আর এটা তো যেন এ বিন্দু। তারপর বলছে ছেদ করে পরে এখানে এখন দেখো এখন বি কে কেন্দ্র করে বি সি এর অর্ধেকের, যে বি কে কেন্দ্র করে, ভালো করে খেয়াল করো, এই যে বি, এই যে এটা হচ্ছে বি, বি কে কেন্দ্র করে বি সি এর সমান, এই যে বি সি এর সমান বা অর্ধেকের বেশি, যে এখানে লক্ষ্য করো কি বলছে, বি কে কেন্দ্র করে বি সি এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। তাহলে চলো আমরা এই যে বিসি, বিসি মানে যে এতটুক, আর অর্ধেক বললে মাঝখানে অর্ধেক, আর অর্ধেকের বেশি বললে যে একটু অনেকটা বেশি নিয়ে এতটুক নিয়ে আমরা এখান থেকে বলছে একটা বৃত্তচাপ অঙ্কন করার জন্য এই যে এইটি টানটা দিলাম, এটাকে বলা হয়েছে বৃত্তচাপ। সেম ভাবে এই দিক দিয়ে আবার তারে কেন্দ্র করে আবার এই দিক দিয়ে একটা বৃত্তচাপ হবে। আশা করি এটা বুঝতে পারছো। এই যে দুইটা বৃত্তচাপ এখানে ছেদ করছে, এটাই বলছে এখানে অর্ধেক ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। আবার সি কে কেন্দ্র করে, এই যে সি কে আবার কেন্দ্র করছি, সির মধ্যে আমরা কি করছি, এই যে পেন্সিল ক্যাম্পাসটা এটা ধরে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করছি। এটাই বলছে সি কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকো। ধরো এই যে তারপরে বলছে ধরো বৃত্তচাপ দুইটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করছে। তাহলে এখানে লক্ষ্য করো এই যে এই বৃত্তচাপটা আর এই বৃত্তচাপটা এই যে এখানে ছেদ করছে, এটার নাম দিতাম বলছে ডি বিন্দু, আমরা এখানে একটা ডি দিয়ে দিলাম, ডি বিন্দুতে ছেদ করছে। তারপর এখানে বলছে এ ও ডি যোগ করি, তাহলে এই যে এ থেকে ডি পর্যন্ত, যে এই এ বিন্দু থেকে ডি পর্যন্ত বলছে যোগ করার জন্য, তাহলে চলো এটা সাহায্যে যোগ করে নিব আমরা। এই যে আমরা যোগ করে নিলাম, এই যে এইভাবে সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবে। তারপর কি বলছে এখানে দেখো এডি যোগ করি, যোগ করো। এবার মেপে দেখো কোন বিএডি ও কোন সিএডি কোন দ্বয় সমান হয়েছে কিনা। এই যে এখানে বলছে ভালো করে বুঝো, কোন এই যে কোন বিএডি মানে এই কোণটা, এই যে এই কোণটা, এই কোণটা, এই কোণটা বলছে কোণ বিএডি, এই কোণটা, যেহেতু এটা একে আমরা দুইটা ভাগে ভাগ করছি, আবার এই কোণটা, এই কোণটা হচ্ছে কোণ সিএডি, মানে এই যে এই কোণটা আর এই কোণটা আমাদের সমান হয়েছে কিনা, যেহেতু আমরা সমান দুইটা ভাগে ভাগ করছি তাহলে অবশ্যই আমাদের সমান হবে, সমান হয়েছে কিনা সঠিক যাচাই কাগজ ভাঁজ করে তুমি দেখতে পারো এডি এর উভয় পাশে কোণ দ্বয় সমান কিনা, তাহলে এটা আমাদের অবশ্যই সমান হয়েছে। এখন আমরা এই যে ঘ নং আমরা ক করলাম, খ করলাম, এখন আমরা ঘ নংটা করব। ঘ নংটা কি বলছে, আবার ধরো তুমি কোনো একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করতে চাও, তাহলে তোমাদের অবশ্যই একটা রেখা অঙ্কন করে নিতে হবে। ধরো আমরা একটা রেখা অঙ্কন করে নিলাম, এই যে সোজা একটা টান দিলাম স্কেলের সাহায্যে নিয়ে, যে এটা একটা রেখা, এটার মধ্যে একটা লম্ব অঙ্কন করতে, একটি নির্দিষ্ট বিন্দু লম্ব অঙ্কন করতে চাও। নির্দিষ্ট বিন্দু বলতে তুমি এই বিন্দুতে করতে পারো, মাঝে করতে পারো, লাস্টেও করতে পারো, যে কোনো একটা বিন্দুর মধ্যে করতে পারবা। রুলার ও ক্যাম্পাস ব্যবহার করে তুমি তা করতে পারবা। এই যে স্কেলটাকে বলা হয় রুলার, আর ক্যাম্পাস বললে যে এটাকে বোঝানো হয়। তারপর রুলার ও ক্যাম্পাস ব্যবহার করে তুমি তা করতে পারো। প্রথমে তুমি যে কোনো একটি রেখা অংশ এ বি নাও। আমাদের বলছে প্রথমে যে কোনো একটা রেখা অংশ এ বি নিতাম, এইটার নাম দিলাম এ আর এটার নাম দিলাম বি। যেহেতু আমার নির্দিষ্ট করে মান বলছে না, তাহলে আমরা অনুমানের উপর কেটে নিলাম।
তাহলে যে এটা হচ্ছে একটা রেখার অংশ। রেখার অংশ কি কারণে? রেখার অংশের মধ্যে মনে রাখবে দুইটা প্রান্ত বিন্দু থাকবে, আর যেখানে তুমি চলক বসাবে, যেমন এ একটা চলক, বি একটা চলক, তাহলে এখানে দুইটা প্রান্ত বিন্দু হয়ে গেল। আশা করি তোমরা এনি বুঝতে পারছো। তারপর এখানে বলছে প্রথমে তুমি যে কোনো একটি রেখাংশ এ বি নাও, এই যে এ বি নিলাম, অতঃপর তুমি এ বি রেখাংশের উপর যে কোনো একটি বিন্দু সি নাও, যে কোনো একটা এ বি রেখার উপর যে কোনো একটা বিন্দু সি নাও। আমাদের বলছে একটা সি নিতাম, আমরা এখানে একটা সি নিলাম। সি নেওয়ার পর সি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ অঙ্কন করো। তা আমাদের বলছে এখানে নির্দিষ্ট কোনো মাপ নেই, যে অনুমানের উপরে তোমরা একটু কতটুকু ধরে নিবে যেভাবে। তারপরে বলছে যে সি কে কেন্দ্র করে, যেহেতু কেন্দ্রের কথা বলছে, তার সির মধ্যে যে এই কাঁটাটা থাকবে, এই কাঁটাটা এই যে সির মধ্যে থাকবে। তারপরে আমরা এভাবে ঘুরাবো, এই যে এইভাবে ঘুরালাম করবে। সি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকো। আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম আমরা ইচ্ছা মতো বৃত্তচাপ অঙ্কন করে। ধরো বৃত্তচাপটি এ বি কে ই ও এফ বিন্দুতে ছেদ করছে। এই যে এ বি হচ্ছে একটা রেখার অংশ, তাহলে একটা হচ্ছে এখানে ছেদ করছে আর একটা এখানে ছেদ করছে। একটা নাম দিতাম বলছে ই, আর একটা নাম দিতাম বলছে এই যে এফ। যে জায়গার মধ্যে যে এ বি রেখাটা যে জায়গার মধ্যে লাগছে এটাকে ছেদ করা বুঝেছে, তাহলে একটা নাম দিতাম ই আর একটা নাম দিতাম বলছে এফ। দিলাম এফ, বিন্দুতে ছেদ করেছে। এখন ই এফ কে কেন্দ্র করে ই এফ এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকো। তাহলে তোমরা ইচ্ছা করলে এই যে এখানে বলছে ইএফ এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে, তাহলে এখানে ব্যাসার্ধটা দেখো কতটুক, এই যে এই পুরা ব্যাসার্ধটা আমাদের বলছে, এটা বলছে পুরা ব্যাসার্ধটা এটা একে অর্ধেকের চেয়ে বেশি, অথবা তুমি এভাবে করতে পারো, তুমি যে যেটা দিয়ে কাটছো এটা দিয়ে এখানে একবার কাটবে, আবার এখানে এবার কাটবে, আবার এখান থেকে ধরে এখানে আবার এবার কাটবে, কাটার পর এখান থেকে ধরে এখানে আবার কাটবে। এই যে কাটলাম, কাটার পর এটা যোগ করে দিবে, তাহলে আমাদের লম্বটা হয়ে যাবে। যে এই বিন্দুটা আর এই যে এই বিন্দুটা যোগ করে দিলে আমাদের লম্ব হয়ে যাবে। এই যে আমাদের লম্ব হয়ে গেছে। আর এই যে এই জায়গাটার মধ্যে আমাদের বলছে পি বিন্দু দেওয়ার জন্য, যেহেতু এরা বইয়ের মধ্যে বাড়াইছে না, তাহলে আমি বাড়াইলাম না, বাড়াইলে কোনো সমস্যা নেই। এখানে বলছে আমাদের পি বিন্দু দেওয়ার জন্য, এই যে পি বিন্দু দিলাম। তারপর এখানে দেখো ব্যাসার্ধ নিয়ে এ বির একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকো। ধরো বৃত্তচাপ পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। এই যে দুইটা বৃত্তচাপ, এই যে এইভাবে একটা বৃত্তচাপ হয়েছে আর এইভাবে একটা বৃত্তচাপ হয়েছে, এটা পি বিন্দুতে ছেদ করছে, এই যে এই পি বিন্দুতে। তারপরে পি ও সি যোগ করে, যে পি থেকে সি পর্যন্ত আমরা যোগ করছি, এই যে এইখান থেকে এই পর্যন্ত যোগ করা হয়েছে, এটাকে বলা হয়েছে পি ও সি যোগ করো, যোগ করো। এখন এই পি সি এ বির উপর লম্ব, এই যে এই পি থেকে সি পর্যন্ত এই যে কার অংশটা, এটা এ বির উপর লম্ব। যেমন আমি এখানে একটু বুঝাই দিই তোমাদের, ধরো এখানে আমি একটা টান দিলাম, টান দিয়ে এটা নাম দিলাম এ, এটা নাম দিলাম বি। তারপরে যে এই তো আমি মাঝে একটা টান দিলাম যেভাবে, এটা নাম দিলাম পি আর এটা নাম দিলাম সি। তাহলে এ বির উপর লম্ব কে? পিসি, এটাকে বোঝানো হচ্ছে আর কি, এই যে এ বির উপর লম্ব হচ্ছে কি পিসি। তারপরে আমাদের কি বলছে লম্ব। তারপরে এখানে সঠিকতা যাচাই করার জন্য বলছে এখন পিসি এ বির উপর লম্ব হয়েছে কিনা তা তুমি সহজে পিসি এর উপর উভয় পাশে কোণ মেপে দেখতে পারো, তবে এটি যুক্তি দিয়ে প্রমাণ করা যায়। সেক্ষেত্রে পিই পিও পিএফ যোগ করো এবং ত্রিভুজ পিইসি এবং ত্রিভুজ পিএফ গঠন করো। এইখানে আমাদের বলছে দুইটা ত্রিভুজ গঠন করার জন্য, একটা হচ্ছে কি যে এখান থেকে এখানে যোগ করে দিলে একটা ত্রিভুজ হয়ে যাবে, এই যে এখান থেকে এখানে একটা টান দিলে এটা একটা ত্রিভুজ হয়ে যাবে, আবার এখান থেকে এখানে যদি আমরা যোগ করে দেই তাহলে এইখানে আরেকটা ত্রিভুজ হয়ে যাবে। এটাই আমাদের বলছে, এটা দুইটা ত্রিভুজ, একটা ত্রিভুজ থেকে পিইসি আর একটা ত্রিভুজ থেকে পিএফসি। তোমরা যেভাবে খুশি এবার ত্রিভুজের ক্ষেত্রে তুমি তিনটা বাহু আছে তিনটা, যেমন তুমি এবার লিখতে পারো ত্রিভুজ পিইসি অথবা তুমি লিখতে পারো ত্রিভুজ সিপিই। ত্রিভুজের ক্ষেত্রে এটা কোনো ধরা বান্ধার নিয়ম নেই, কিন্তু কোণের ক্ষেত্রে এটা অবশ্যই ধরা বান্ধার নিয়ম আছে। তারপর এই দুইটা গঠন করে যে এই ত্রিভুজটা, এই যে এই ত্রিভুজটা আর এই যে এই ত্রিভুজটা, দুইটা ত্রিভুজ হয়ে গেল। গঠন করো এই ত্রিভুজ দুইটির মধ্যে অঙ্কন অনুসারে আমরা বলতে পারি, এখানে লক্ষ্য করো ইসি, এই যে ই থেকে সি পর্যন্ত যতটুক, আবার সি থেকে এফ পর্যন্ত এতটুকু, যেমন EC equal to CF, মানে এই বা এন থেকে এই বাহুটা যতটুক, আবার এন থেকে এই বাহুটা ততটুকুই হবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এই যে এখানে ইসি সমান সমান এফসি বা সিএফ, তুমি যে বাইলে হয় এটা কোনো সমস্যা নেই, এটা এলোমেলো হইলে সমস্যা নেই। তারপর এখানে একটা কমা, তারপরে বলছে পি সমান সমান পিএফ, এই যে পি থেকে ই পর্যন্ত যতটুক, এখান থেকে এটাও এতটুকুই, এটাই বলছে পিই সমান সমান পিএফ, এই যে এতটুক, এটা সমান সমান এটা আমাদের বলছে সমান, এবং উভয় ত্রিভুজের সাধারণ বাহু, যে সাধারণ বাহু পিসি হচ্ছে সাধারণ বাহু, তাহলে এটা আমরা দুইবার লিখবাম পিসি ইকুয়াল টু পিসি, এটা হচ্ছে সাধারণ বাহু। কি কারণে সাধারণ বাহু? এই ত্রিভুজটা ব্যবহার করার ক্ষেত্রে যে এই বাহুটা আমার ব্যবহার করা লাগছে, এই ত্রিভুজটা ব্যবহার করার সময় এই বাহুটা লাগছে, আর অন্য অন্য বাহু কিন্তু একবার করে ব্যবহার হয়েছে, কিন্তু এই বাহুটা যে পি থেকে সি পর্যন্ত যে বাহুটা এই ত্রিভুজটার ক্ষেত্রে ব্যবহার হয়েছে, এই ত্রিভুজটার ক্ষেত্রে ব্যবহার হয়েছে, সেহেতু এটাকে সাধারণ বাহু। একটা বাহু যখন একের অধিকবার ব্যবহার হবে তাকে সাধারণ বাহু বলা হয়। আশা করি এটা বুঝতে পারছো। অর্থাৎ একটি ত্রিভুজের তিনটি বাহু অপর একটি ত্রিভুজের তিনটি বাহু সমান, সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ দ্বয় সর্বসম। সুতরাং কোণ যদি ত্রিভুজ দ্বয় সর্বসম হয় তাহলে ত্রিভুজের সবগুলা বাহু বা কোণগুলাই কি হবে? সমান হবে। তাহলে আমরা বলতে পারি এই কোণটা আর এই কোণটা এক সমকোণ। এই যে এখানে বলছে সুতরাং এই যে কোণ পিসিই সমান কোণ পিসিএফ সমান এক সমকোণ, সেহেতু আমরা বলতে পারি এই যে ইসিএফ মানে এই পুরাটা একটা কি সরল রেখা, এই পুরাটাকে বলা হয় সরল রেখা, মানে 180 ডিগ্রি বা দুই সমকোণ, এক সরল কোণ বা দুই সমকোণ বা 180 ডিগ্রি। সুতরাং আমরা বলতে পারি এই পিসির উপর লম্ব, এই যে পিসি হচ্ছে এ বির উপর লম্ব, এই যে এ বির উপর লম্ব কে পিসি, এটাই বলছে আমাদের এক করার জন্য। আর সর্বসমতার ক্ষেত্রে তোমাদের মনে রাখবে এখানে চারটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো আমি বলে দিই কোন কোন ক্ষেত্রে ত্রিভুজগুলো সর্বসম হয়। যদি দুইটা ত্রিভুজের মধ্যে তিনটা বাহু সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হয়। এক নাম্বার আমি চারটা টপিক বলে দেই। দুইটা ত্রিভুজের মধ্যে তিনটা বাহু সমান হলে ত্রিভুজ দুইটা সমান হবে, সর্বসম হবে। দুই নাম্বার, দুইটা ত্রিভুজের মধ্যে দুইটা কোণ এবং একটা বাহু সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। তিন নাম্বার, দুইটি ত্রিভুজের মধ্যে দুইটি কোণ এবং একটি বাহু সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। অথবা এই দুইটি ত্রিভুজের মধ্যে দুইটি বাহু একটি কোণ সমান হলেও ত্রিভুজ দুইটা সর্বসম হবে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে মনে রাখবে অতিভুজ এবং একটি বাহু সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।